বায়োকেমিক চিকিৎসকদের সর্বভারতীয় সম্মেলন অনুষ্ঠিত হয়ে গেল গত ১লা ফেব্রুয়ারি রবিবার উত্তর ২৪ পরগনার শ্যামনগর রবীন্দ্র ভবনে। এই উপলক্ষে ভারতের ১৬টি রাজ্য থেকে ৬০০ জন চিকিৎসক প্রতিনিধিগণ উপস্থিত হয়েছিলেন এবং বায়োকেমিক চিকিৎসার মাধ্যমে জনস্বাস্থ্য রক্ষার বিভিন্ন বিষয়ে বিজ্ঞানসম্মত বিষয়ের আলোচনা করেন। বিভিন্ন বায়োকেমিক কলেজের অধ্যক্ষগণ বিশেষ অতিথি হিসাবে আমন্ত্রিত ছিলেন। প্রগ্রেসিভ বায়োকেমিক প্রাকটিশনারস অ্যাসোসিয়েশন এবং বসুন্ধরা জনকল্যাণ ট্রাস্ট যৌথভাবে এই অনুষ্ঠানের আয়োজন করেছিলেন। অনুষ্ঠানের আয়োজকরা জানান, বর্তমানে ভারতে ১২ হাজারের মতো বায়োকেমিক প্রাকটিশনার্স আছেন, আমাদের রাজ্যের সংখ্যাটি ৪ হাজারের আশেপাশে, যারা বিজ্ঞানসম্মত, বিশ্ব স্বাস্থ্য সংস্থা অনুমোদিত এই চিকিৎসার মাধ্যমে জনস্বাস্থ্য রক্ষার কাজ করে চলেছেন। বিগত বছরগুলির মতো আগামী দিনেও রাজ্যের বিভিন্ন জায়গায় বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা ও বিজ্ঞানভিত্তিক সেমিনার করা হবে বলে জানিয়েছেন। সেমিনার উপলক্ষে বিভিন্ন প্রদর্শনী এবং বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছিল। এই দিন বায়োকেমিক চিকিৎসা সংক্রান্ত কয়েকটি পুস্তকের প্রকাশ করাও হয়েছিল। আপনারা দেখছেন নক্ষত্র নিউজ, যেখানে আপনিও নজরবন্দি।